তো হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। এই যে আমাদের হৃদয় দেখতে পাচ্ছ, হৃদয় এখন দোকান খুলে বসে আছে এখানে বিজনেস। ও গাদা মাল রেখেছে দেখো দোকানে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই মালগুলো। তো হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? তো সকাল সকাল কোথায় এসেছি? হ্যাঁ, আমি কাজে গেছিলাম, কাজ থেকে যখন ফিরছি তখন আমার বন্ধু একটা আমাকে ফোন করলো, বললো আমার দোকানে চলে এসো।
এই দেখো দোকানের বাইরেগুলো দেখো,
তো আমি গেছি, আর ওই দেখো আমার টারজানটা দাঁড়িয়েছিল, আর এই যে ওর দোকান।
বিবাহিত ছেলে ছাড়া
তো দোকানে কত এখানে গিফটের মাল পাওয়া যায় এই দোকানটায়, তো নানা রকম জিনিস আছে।
সব কিছুই দেখো।
তো তোমরা যদি কিনতে চাও অবশ্যই আমার বন্ধুর দোকানে চলে এসো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস, এই দেখো ছাতা দিয়ে শুরু করে, আর এই যে কি আছে gift house, Hridoy gift house. তো ওর মুখ থেকেই শুনে নাও। আর মালের দাম খুবই কম আছে।
এই দেখো সাইনবোর্ড,
যারা রিলেশনশিপে আছো, মানে প্রেম ভালোবাসা করো, তাদের জন্য সুন্দর একটি দোকান।
সাইনবোর্ড হৃদয় gift.
এখানে অনেক রকমের gift পাওয়া যায়, বান্ধবী বন্ধুরা অনেক খুশি হয়ে যাবে এখানের gift নিয়ে গেলে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দোকানের নাম কি?
হৃদয় গিফট হাউস। যদি আসতে হয় জৌগ্রাম পঞ্চায়েত থেকে একটু সামনে, মাঝিপাড়া বাঁকের মোড়ের পাশেই, বাপির দোকানের পাশেই বললেই দেখিয়ে দেবে তোমাকে।
ও আমাদের এলাকা দিয়ে যারা যারা দেখো, ও বোতলগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
দাদা এই বোতলগুলো কত দাম?
20 টাকা হবে তোমার।
ঘড়িটা খুব সুন্দর, কিন্তু ঘড়ির খোঁজ নিয়ে লাভ নাই, কারণ টাইম আমাকে খারাপ চলতেছে।
বোটের কালেকশন প্রচুর আছে আমার কাছে, প্রচুর কালেকশন।
হ্যাঁ সত্যি প্রচুর মাল আছে, প্রচুর মাল।
মালের কোয়ালিটি এক নম্বর পাবে।
দেখো,
এই সাদাটা দিতে পারো, দারুণ হবে সাদাটা।
ওই ইয়ে শুটিং করার জন্য নিতে হবে, জমিদার বাবুর কুরকুরি ছাতা দেখাচ্ছিল। তো আমি বললাম তাহলে দেখা ছাতাটা দেখি, আর আমার ছাতার দরকার, আমি ছাতার কথা বলছিলাম, সামনে বর্ষা আসছে, আর তোমাদের যদি ছাতা লাগে এর কাছে চলে আসবে, কম দাম খুব। তো চলো ছাতাটা তোমরাও দেখতে থাকো।
কাপড়টা বিশাল না,
ইউনিক করতে যাই তোমার কি
কটা পড়লো দেখলে? আরে আবার টাকা দিয়ে মাল কিনেছি, ফাটবে না পড়ে গেলে। হ্যাঁ, টাকা দিয়ে মাল কিনেছি আমি।
ছাতার ভেতরটা দেখি, ও সেরা সেরা,
কালার হবে, তিনটা কালার হবে।
কাপড়টাও খুব সুন্দর।
হ্যাঁ, কটা পড়েছে? এটা ইয়ে পড়েছে
কত মাল, প্রচুর মাল কিন্তু, যা বলো তা বলো। কিন্তু হৃদয় যদি আমাদের স্টেশনের দিকে দোকানটা দিতে, প্রচুর মাল দেখো শুধু, আমি তো দেখাতে পারছি না, দেখো কত মাল, কি সুন্দর লাগছে।
ভালো না? ব্যাগ দেখেছো?
হৃদয় লাল লাল কালি কলম আছে কোনো?
লাল কালি, লাল কালি, লাল কালি না, লাল কালি হবে না।
আর সব থেকে আমার ভালো লাগছে এইটা, ময়ূরের যে ইয়েটা, কি সুন্দর এটা।
লাল হবে, নীল হবে,
ও আগে ছোটবেলায় রাখতাম,
ভালো অনেক মাল আছে।
এখন এখানে ভিডিও দেখছিল বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া। না সত্যি অনেক সুন্দর। আর আমার টারজান এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ টারজান, এটা ভালো ভালো। তো চলো, ওরে বাবা এটা তো খেয়াল করিনি, মহাকালকে সত্যি হেভি কালেকশন করেছে কিন্তু।
মহাকাল দুটো কালেকশন আছে মহাকালের।
এটা ব্ল্যাক তাই তো?
ওইটা দেখেছো ঘোড়ারটা?
হ্যাঁ ঘোড়াটাও আর ওরে বাবা, এখানে তো মডেলই ধরন বসে আছে, মুরলি বাবা, কৃষ্ণ কৃষ্ণ।
হ্যাঁ গোল্ডের ইয়ে আছে তোমার কি বলে রাম
সত্যি। হ্যাঁ আমার যদি ব্রেকআপ না হতো তাহলে আমার সন্টুটাকে মন্টু করে দিতে পারতাম।
টেডি বিয়ারটা নিয়ে দিতে পারতে বড় মালটাকে।
ও হেভি বড় হেভি, এটা বাচ্চার মতো।
না ছাতা আনবো পরে বাটারফ্লাই ছাতা।
দেখেছো তো, চলে আসবা এখানে, কত সুন্দর কত কিছু না, কত মাল এনেছে দেখো, কত সুন্দর, বাবা বাবা বাবা।